শুভ কালী পুজোর শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সকাল সকাল কিন্তু আমি আমার বাবা মা মানে শ্বশুর শাশুড়িকে নিয়ে আর আমার বরকে নিয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। সেই পুজো দিতে গেছিলাম, আমরা প্রতিবার যাই, তোমরা আমার ব্লগ যারা দেখো তারা তো জানোই। বছরে একবার এই মন্দিরে আসি, আর এখানের মাকে তো দর্শন করবোই প্রতি বছর কালী পুজোয়। এমনি রাস্তায় যাওয়ার সময় মাকে বাইরে থেকে দেখি, কিন্তু সামনে থেকে আজকেই দেখা হয়। তো আজকের দর্শন খুব ভালো হয়েছে। মাকে তখনও গয়না পরানো হয়নি, আমরা যাওয়ার পরই মাকে গয়না পরানো হবে শুনলাম, তো আমরা সেটা দেখতে পারিনি, আমরা চলে এসেছিলাম পুজো দিয়ে। এখানে মা আর ছেলে তো খুব মন দিয়ে পুজো দিচ্ছে, আর আমি আর বাবা সাইডে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দেখো অনেকগুলো গোপাল আছে। এই মন্দিরে আমি আসলেই আগে ওই গোপালগুলোকে দেখি, জানো তো। আর এই পরিবেশটাও খুব সুন্দর। আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম। তারপর আমার সন্ধেবেলার পুজোর জন্য একটু মিষ্টি আর ফুল নিলাম, যেহেতু আজকে দিওয়ালির পুজোটাও আমি করি। তারপরে বাড়ি চলে এলাম, আর এসে দেখি আমার মিষ্টি মাম্মাম সাজুগুজু করে দিওয়ালির জন্য রেডি। আজকে আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।